মোবাইলটা খান্না খারাপ করে করে খাবার তো নিয়ে যায়।
ইউটিউবার কয় ইউটিউবার
আনকে একটা খা।
ইউটিউবারটা বোধহয় খাওয়া করে কোটো করে থুইছি।
ইউটিউবার ইয়ে।
হ্যাঁ।
আটটা বুড়িটা খাটটা।
এই দেখো এখানে আম আম নিয়ে নিচ্ছে টুনির মা।
আহ আর
বেল্লা বেল্লা জন দেখবে না।
আম খাবেন? আম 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 আম
ওই তোর শ্বশুর কাছে
আম খাবেন খাই আইসো তাড়াতাড়ি।
ওই স্টারে পাই নাই ও ফেসবুকত, তোমার খালি মিথ্যে উড়ে গেছে।
না আবার সুখ দেখাম তাহলে।
ঘন্টা না পাইছে স্টার ওয়ান।
মোর কাছে একটা আছে,
হ্যাঁ
কত জানিস কত কেন যে তোর সাথে আসিল মুই।
আর বৃষ্টি কেনে
খালি সকালে গেছি না, সকালে গেছি সারাদিন।
সামান্য না কি জলপাইগুড়ি
হ্যাঁ
সারাদিনটা নইছেন।
বেটা খেয়ে গেছিল না।
হ্যাঁ, কি না ধরি বেড়াচ্ছে নাই এত কেনা
হুম, কি সুন্দর করে বেড়াচ্ছে, কাম দেবো না।
কাঁদে না
গেছে কাটা আজ ছাল গেছে না কি কিনা ওরে বাপ ও
ওগুলো ফু দিবার ভাই,
দুপুরে আছে না না বৌদি,
হ্যাঁ হ্যাঁ ও কিনা হইছে উয়ার কি
ফু দিবার
ও বৌদি দুপুরে আছে না দুধের দাগ নাকছে সেটা কান দিতে
বিয়া দাগ দুধের দাগ
দাগ দুধের দাগ লাগছে।
তুই কেন গা ধর নাটক কাটন নস গেটারি লোক আমার বিছানা করুন তো
কি আম খাচ্ছে আইলে দেয়া মানে আম আম গুন্দাই মো হয়।
আর বিশ টাকা করে পালো আর
বাবা দিল খনি প্যাকেট আনবে। আমার ইউটিউবারে না দিই বিশ টাকা।
আমি এখন যাওয়ার পিছলে হসে এখন ড্রেস কোম্পানি হবে।
হ্যাঁ আমার না কিনে হয় না করে মন বেশি হয়। আমার একজনকে দেখান তো ছাগলে খড়ক খড়ক আম কিনা নাই
ও বাইরে আমার ছাগলটা গোটে বাঁধি দিবে,
তাকে আম খাবেন আইসো,
আজ আমার আম খাবার নাকছে ইয়ার ধরো
সাইডে মানে না আম মেলাম পাকিসে, তাড়াতাড়ি চলে এসো, আমগুলো ধরে যাও।
ছাগলটা গোটে গোটে বাঁধি দিবে।
দেখো আমগুলো একবার লোভ দাও, একবার লোভ দাও, পাতলা পায়খানা শুরু হয়ে যাবে, যাই খাবে।
দে বাড়ি যাও, যাই খাবে তাই পাবে না কিনে। হ্যাঁ দুই মতন আম করছে কার কার হ্যাঁ
এবারে এরাগুলো ছোট, ওগুলো বড়। তোমার না ওগুলো ছোট হয়েছে, ওগুলো বড় হয়েছে।
তুলি মুলি এই পোকা নাই মেয়ে আমটা
নাই গো, কোনো লোক পোকা আছে, কোনো লোক পোকাই নাই গো।
আমাদের ঠাকুমাটা দাঁড়িয়ে আছে, দেখো ঠাকুমাটা
বুড়িটা করা তো বুড়ি অর্ডার ছাড়ি দিত নাইতে নাই বুড়ি দেখানে মোটা উঠবে খালি।
তো ব্লাউজ পিঁধে নোংরা হয়ে আছে।
নাই মোবাইল মধ্যে সাত দিন হলো মোটা ছাগল
ঠাকুমাটা আমার ব্লাউজ নেই ওই না, তাড়াতাড়ি না স্টার স্টার গিফট করেন, কয়টা ব্লাউজ টেলাউজ দাঁড়িয়ে দেওয়া যাবে।
আমার তো নাই বৌদি কি
ফেলেতে নাই
বেলাইলে পকোড়া রাখছে।
ইউটিউবারটা
পকোড়া।
পরপরা নাকি বলে ব্লাউজ কত পরপরা নাকি
আপনি
আপনি আউলি যায় ব্লাউজ গিলা।
কি ওষুধ মারি দিতে একটা ঘুম আছে।
ওরে বাপ, কি ওষুধের গন্ধ হচ্ছে।
বিশে না ফেন হচ্ছে ওরা বিশ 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 ঔষধ। ঠাকুমার না ব্লাউজ গুলো সবলাই পরপরা নাকি পরপরা ব্লাউজ গুলাই পিনতেছে। আর নাইট স্টার টিস্টার পেটাও তো তাড়াতাড়ি ব্লাউজ আনিয়ে দেই।
তাড়াতাড়ি
আর মোর মেজমা সবসময় খালি উয়াকে দিলে কষে দিলে বলে ভাইরাল হয়ে যায়।
মোর কপালে ভেড়ে হবো।
হুম। আর দেখো এদিকে একটা আম খাওয়া কতলা মানছি এসছে, একটা আম যে খাচ্ছে না।
আইন
আর পায়েলক দেখি একটা স্টার টিস্টার গিফট করেন বেশি বেশি করে পায়েল।
এখানে একটা আম খাচ্ছি না, একটু আম খাচ্ছি করে আর না খাবি, আম স্বাদ হবে তো বিদ্যা।
হাই হ্যালো এভরিওয়ান, তো
কি খাচ্ছে
মোক দেখাবো না, তুই মোবাইল দেখি না দিয়ে ইয়ে সে এখানে কিপটিয়া, ইয়ে সে কি কিপটিয়া, সে কিপটিয়া মোর সঙ্গে আরো বেশি
আমার লাইফটা সবাই ইয়া করে দেন। আজ এই দেখো মোর সঙ্গে কি ঝগড়া করে দেখছেন,
খাই খাবে লোক খাই খাবে দেখি।
ঝগড়া করে। ও সে ইউটিউবার, ও ও কামকো মুখ মুখ দেখায় না।
ওই সুন্দর মুখখান না দেখায় তোমার, তোমার যদি পছন্দ করেন পছন্দ করে গেলে লাভ রিয়ার দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে গেল।
কালকে আর না আম গিলে কালি পাড়াল করতে যেত, কালকে আর না আইলে কালি খাবার আছে পাড়ায়।
আমরা পরে সম্বন্ধে খাপড়া।
ও ওখানে ঘটঘটা ধরছে।
দেখো একটা বাড়ি কতলা মানুষ গুটোছে, আর কি আনন্দ, কত কথা কত ইয়া। না না আমার বাড়িতে বাড়ি যাই বাবা,
কাঁচা কাঁচা গন্ধ কাঁচা আম নেই,
এ আম খাওয়া দেওয়া দিচ্ছে তো পালা
ঝালা খাওয়া না গুন্ড মরিচ দিয়ে।
ঝালা খাবে বলে। আমি ঝালা খাবে তা আইসেন সবাই, না সবাই হাই করে দাও অনেক।
হ্যালো ভাই,
দেখছেন মোর কতগুলা মানছি মোর সাথে ভিডিও বানায় চান্দায়।
কুলে রে।
আর মোর বেটা নিন গেছে, টেনশন মোক নিয়া ঘুমছে, এই জন্য দেখিবার আসলাম। আর সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হইছে আমার এদিক।
সব থেকে খুশির খবর, ফুলছে ফুটিবে। দেখেন, কষ্ট করলে কেষ্ট মিলে। কষ্ট করি ফুলগিলা গাড়িছুম তো। আর আমার বাড়িটা দেখো, গোটা বাড়িটা পাকা, এই জন্য ফুল টুল আর কিছু উঠি চান নাই না, সবগুলাই কেনে বা ওদের তালস নষ্ট হয়ে যায়। এসো তাহলে তোমাকে মুই এখানে বাইরে নিলাম, বাইরে থেকে ঘুরিয়ে এলাম, যেহেতু বেটা ঘুমাইছে। তো গোটে বার আমার ঠিকানা পড়ছে। দেখো মালিকান ক্যাত কেতা নাই গিয়েছে, এমন বৃষ্টি হয়েছে যে বালাগুলা ধোয়া গেছে। তা ভাগিনা ঘরে বালাও। মুখটা কেমন লাগেছে, একটা ফিল্টার দিলুম তো কেমন মুখ, ফিল্টার ভালো ফিল্টার নাই, এমনিতে তো ঢক নাই আমার, তারপর ফিল্টারটা ওর ভালো নাই। দেখো পিছন দিক খান পাটাবাড়িগুলা দেখো কি অবস্থা হয়ে গেছে, জলে জল লাগিয়ে গেছে পাটাবাড়িগুলা। তাহলে ভাবো সকালে উঠে আমাদের কি বৃষ্টি খান হয়েছে। আর দেখো আমগিলা, আমগিলা কাই খাবেন দেখো, আমলা নিচতে হয়েছে, নিচতে। এদিকে যাওয়াই যাবে না, আবারও জানলাম না। আর এই যে ভাগিনা আবার ছাদ দিবা দিচ্ছে, কোন বাড়ি কেন ছাদ দিচ্ছে। সাজি গুজি ভিডিও বানাং না, কারণ সময় পাং না। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করেন। পাটালার অবস্থা কি হয়ে গেছে, পাটা বাড়ি দিলাইতে জল লাগিয়ে গেছে। এই যে ভাগিনা ঘরের ছাদের ঘরটা, ফুল ঘরের লা।
আমগিলা দেখো কত গাছ, কতগিলা আম। ঠিক আছে বন্ধুরা, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করি তোমরা পাশত থাকেন।